হ্যালো, ঠিক যেন শ্রীলঙ্কা ফিরে এলো বাংলার বুকে। আমরা বিগত কয়েকদিন থেকেই দেখছিলাম যে সমস্ত দেশ রীতিমতো ওলট পালট অবস্থা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অর্থাৎ কোটা নিয়ে যে ছাত্র আন্দোলনটি শুরু হয়েছিল তা রীতিমতো ধীরে ধীরে ধাপে ধাপে পুরো দেশের মধ্যে জনরোষে পরিণত হয়েছে। তারই সবশেষ প্রতিফলন দেখলাম আমরা কিছুক্ষণ আগে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তিনি দেশ ছেড়েছেন, তার ছোট বোন শেখ রেহানা সহ। এই খবর এসেছে গণমাধ্যমে এবং প্রথমবারের মতন বাংলাদেশের মানুষ দেখল যে গণভবন, যে গণভবন থেকে আমি আপনি আমার আপনার মতো সাধারণ মানুষের আশেপাশ থেকে যাবার জন্য প্রায় দশবার ভাবতে হয়, দশ রকমের চিন্তা করতে হয়, সেই জায়গায় মানুষ ভেতরে ঢুকে আসবাবপত্র তুলে তুলে নিয়ে যাচ্ছে। একজনকে দেখলাম মাছ নিয়ে যাচ্ছে, একজনকে দেখলাম হাঁড়ি পাতিল নিয়ে যাচ্ছে, বক্স নিয়ে যাচ্ছে, সোফা চেয়ার সবকিছু তুলে নিয়ে যাচ্ছে। কোন জায়গা থেকে তুলে নিয়ে যাচ্ছে? গণভবন থেকে তুলে নিয়ে যাচ্ছে। আপনি কি কল্পনা করতে পারেন জনরোষের পর্যায়টা ঠিক কোন জায়গায়? আমরা যারা গণমাধ্যম কর্মী তারা তো প্রফেশনালি বিভিন্ন তথ্য সংগ্রহ করি, সেখান থেকে সংবাদ সংগ্রহ করি এবং আমাদের প্রত্যেকের একটা স্টেশন পলিসি থাকে, সেই পলিসি অনুযায়ী আমরা সংবাদ পরিবেশন করি। তবে আমি এটুকু বিশ্বাস করি বা আমি জানি যে কোনো গণমাধ্যম মিথ্যা খবর প্রচার করে না। সাধারণত গণমাধ্যম যেটা করে যে কোনো জায়গাটি বিশেষভাবে হাইলাইট করে অথবা কোনো হাইলাইটের জায়গাকে একটু ডাউন প্লে করে, সেটা হতে পারে, কিন্তু মিথ্যা খবর কেউ প্রচার করে না, সে যে দলেরই মতাদর্শী হোক না কেন। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, আমরা গত কয়েকদিন থেকে যারা গণমাধ্যম কর্মী তারাও মনে মনে ভাবছিলাম হয়তোবা এবার আর পরিস্থিতি খুব একটা হাতে নেই আওয়ামী লীগ সরকারের। ঘটনা তেমনটি হলো, কারফিউর ভেতরে জনসমুদ্রে পরিণত হয়েছিল রাজধানী ঢাকা এবং আজকে কিন্তু বড় ধরনের কোনো ধরনের কোথাও তেমন কোনো সংঘাতের বা মারামারির কোনো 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 খবর পাইনি, যেটা গতকাল পর্যন্ত আমরা দেখেছি যে একদিনে গতকালকেই অর্থাৎ রবিবার রবিবার আমরা দেখেছি যে শখানেকের মতো মানুষের জীবন চলে গেছে, অনেক পুলিশের জীবন চলে গেছে, সাধারণ ছাত্রদের জীবন চলে গেছে, সবভাবে রাজনৈতিক কর্মী যারা আওয়ামী লীগের ছিলেন অথবা অন্য দলের তাদেরও জীবন চলে গেছে। ভয়াবহ একটা পরিস্থিতির পরে রাত থেকেই মনে হচ্ছিল হয়তোবা আজ কিছু একটা হলেও হতে পারে, কিন্তু আমরা অনেক কিছু প্রেডিক্ট করি বা ধারণা করি, এর মানে এই নয় যে আমরা তাৎক্ষণিকভাবে সেই বিষয়টি বলে দিতে পারবো। আমাদেরকে অনেক কিছু নিয়মকানুন মেনে তারপর একটা কথা প্রচার করতে হয় বা বলতে হয় বা প্রকাশ করতে হয়। সেই জায়গাটির জন্য আমরা দুপুর অবধি অপেক্ষা করেছি এবং গণমাধ্যমের মাধ্যমেই সারা দেশের মানুষ জেনেছেন যে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন। যা হয়েছে, যেমন হয়েছে, ভালো হয়েছে, মন্দ হয়েছে, সেই বিতর্কে আমি একেবারেই যেতে চাই না। আমি চাই দেশটা আবার স্বাভাবিক ছন্দে ফিরুক। আমি চাই স্কুলগুলো খুলুক, বাচ্চাগুলো স্কুলে যাক, বাচ্চাগুলো যেন মনে না করে এই দেশটার রূপটাই হচ্ছে এরকম, সারাক্ষণ হানাহানি, কদিন পর পর স্কুল বন্ধ হবে, কতক্ষণ পর পর ইন্টারনেট বন্ধ হবে, এইরকম পরিস্থিতি যেন বাচ্চারা বিশ্বাস করা শুরু না করে। এই জায়গা থেকে আমাদের দ্রুত ফেরা দরকার, দ্রুত ফিরতে হবে, যত ব্যবসা বাণিজ্য কাজকর্ম যা যা আছে সেই ছন্দে। তা না হলে আমার দেশ এমনিতেই তুলনামূলক গরিব দেশ, সে দেশটি অনেকখানি পিছিয়ে যাবে। আমাদের খুব দ্রুত নিজেদের শান্তি নিজেদেরকে ফেরাতে হবে, শান্তিতে ফিরতে চাই দ্রুত। রাজনৈতিক সিদ্ধান্ত বড় বড় ব্যক্তিবর্গ আছেন, তারা নেবেন। আমরা সাধারণ মানুষ, সাধারণ যে ভাবধারা, সাধারণ যে কর্মপ্রক্রিয়া, সেই ছন্দে ফিরতে চাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সোলভিউ অনামেশের পক্ষ থেকে।